হ্যাঁ, আমি তো কোরবান দিই নাই, যারা দিছে তাদের তারা দেওয়ার জন্য আল্লাহ যেন তাদের আরো তৌফিক দেয়। আর আমি যে খাবারটা এখন খাইছি হাজারো মেহমান নিয়ে, এবং আল্লাহ তাদেরকেও যেন খাওয়ার তৌফিক দেয় এবং তারা বাঁচলে যেন খাওয়াতে পারে, আল্লাহর কাছে আমি এই দোয়াটাই করি।
নোয়াখালী সাইবার ওয়ারিয়র্সের বেশিরভাগ সদস্যরা স্টুডেন্ট। তো আমাদের স্টুডেন্ট দ্বারাই, মানে স্টুডেন্টদের দ্বারা, শিক্ষার্থীদের দ্বারা এই সংগঠনটা পরিচালিত হয়। তো আমরা এই এই কোরবানি ঈদে, ঈদুল আজহাতে আমরা একটি প্রজেক্ট হাতে নিয়েছি, একটি ছিন্নমূল মানুষদের সাথে একটি দিন। এই প্রজেক্টের মাংসগুলো সবাই সবার, যারা কোরবানি দিয়েছে সবাই সবার ওই কোরবানি যে গরিবদের জন্য যে অংশটা, ওই অংশ থেকে সবাই সবার মতো করে ভাগ করে মাংস এনেছে। সবগুলো মাংসকে একসাথে করে আমরা অনেকগুলো মাংস একত্রিত করে আমরা প্রায় আজকের এই একটি একটি দিন ছিন্নমূল মানুষদের সাথে কাটিয়েছি। আমরা প্রায় আজকে তিনশো মানে অসহায় বাসমান চমনি স্টেশনে অসহায় বাসমান মানুষদেরকে একবেলা করে প্রায় পাঁচশো অসহায় বাসমান মানুষদেরকে এখানে একবেলা খাওয়ার আয়োজন করেছি। ইনশাল্লাহ যদি সমাজের উচ্চ পদস্থ যারা আছে তারা যদি আমাদের পাশে থাকে, আমাদের এর পরিমাণ এর সামনে এর দ্বিগুণ হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
আমরা তো সাহায্য পাতি খাই, এখন আমরা ভালো খানা খাইতে পারি না, কোরবান গেছে ধরি, এখন আমরা ভালো খানা খাইছি।
ছিন্নমূল মানুষ আছে যারা হচ্ছে প্রত্যেকদিন জীব জীবিকার তাগিদে হচ্ছে ভালো খাবার খেতে পারে না। তো আমাদের এই যে ছোট্ট একটা প্রয়াস যে আমরা আমাদের সাইবার ওয়ারিয়র্স প্রায় তিন বছর চলছে, এই তিন বছরই আমরা চেষ্টা করেছি একদিনের জন্য তাদের যেন একটু ভালো কিছু যেন খেতে পারে। এই।
ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য এই ছিন্নমূল মানুষদের সাথে আমরা আজকে এই কোরবানি প্রজেক্টটা বাস্তবায়ন করছি। নোয়াখালী সাইবার ওয়ারিয়র্সের সদস্যরা আছে আমাদের সাথে, তো আমরা সফলভাবে এটি পালন করতে পেরেছি বলে আমরা অনেক আনন্দিত।